এটা কিন্তু অনেক দিন আগের ভিডিও, মানে গত রবিবারের। তো শনিবার ভোরবেলার দিকে একটুখানি বৃষ্টি হয়েছিল, তো সে কারণেই ভেবেছিলাম হয়তো উনুনটা আমার একদম ভিজে গেছে। তাই ঘুম থেকে উঠেই কিন্তু আগে আমি কোনো দিক না তাকিয়ে সোজা এই দিকটায় দরজা খুলে দেখলাম যে আমার উনুনটা কতটা পরিমাণ ভিজেছে। তবে হ্যাঁ, খুব বেশি পরিমাণে কিন্তু বৃষ্টি হয়নি, সে কারণে উনুনটা পুরোপুরিভাবে ভেজেনি, তবে যতটুকু হয়েছে ভিজে বালুগুলো বেশ শুকিয়ে গেছে। তারপর দেখো ওগুলো দেখে এসে আমি কিন্তু প্রতিদিনের মতোই কাজ করতে লেগে গেছি, কারণ আজ তো রবিবার সকাল আর অনেক কাজকর্ম আছে। তাছাড়া আজ হচ্ছে শিবরাত্রির প্রথম দিন, তো সে কারণেই কাজকর্ম প্রচুর পড়ে রয়েছে। তো ঘর দুয়ারগুলো সব ঝাড়ফাড় দিয়ে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ওদিককার উঠোনটাও কিন্তু আমি সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি, সেটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তারপর এদিকটার উঠোনটা ঝাড়ু দিচ্ছি। আর জানো তো আজ কিন্তু উঠোনটা ঝাড়ু দিতে বেশ ভালো লাগছে, কারণ ওই ভোর রাত্রিরে এই ছিটে ফোটা বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির কারণে কিন্তু ধুলোটা খুব ভালো করে মজে গেছে, তাই ঝাড়ু দিতে তেমন একটা ধুলো উঠছে না, বেশ ভালো লাগছে। তো এদিকটায় দেখো কত হারে পাতা পড়েছে, পাতা জমেছে। তবে হ্যাঁ, এত পাতা জমেছে তারপরেও ঝাড়ু দিতে একদমই কিন্তু কষ্ট হচ্ছে না। তো যাই হোক, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো রবিবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেলা বেজেছিল সকাল পাঁচটা। আর সকাল পাঁচটা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো কত বড় উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর এই দিকটায় ঝাড়ু দিচ্ছি। আর দেখো কত হারে কাঁঠাল পাতা জমেছে। আসলে ভাইরা তো নেই, এই দিকের উঠোনটা একদম মানে পাতা পড়ে যা ইচ্ছে তাই অবস্থা হয়ে আছে। তবে ধুলো ধুলো হয়ে থাকলে কিন্তু ঝাড়ুটা হয়তো এখন দিতাম না, যেহেতু একটুখানি বৃষ্টি পড়েছে, উঠোনটা ভিজে ভিজে আছে, তো ভাবছি এই সুযোগে পুরো উঠোনটাই ঝাড়ু দিয়ে নিই। আর অন্যান্য দিন রবিবারে সাধারণত আমি কিন্তু একটু দেরি করেই ঘুম থেকে উঠি, কিন্তু আজ যেহেতু পুজোর দিন তাই আর দেরি করে ঘুম থেকে উঠিনি। প্রতিদিনের মতোই কিন্তু সকাল সকালে আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর এইদিকে শুধু আমি একাই নই, সকলেই ঘুম থেকে উঠে পড়েছে। ওই পুজো পার্বণ হলে আমাদের যা হয় আর কি, সকাল সকাল ঘুম থেকে উঠতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই কিন্তু সকলেই ঘুম থেকে উঠে পড়েছি। আর এখানে দু তিনজন দিদি কিন্তু দাঁড়িয়েছিল, ক্যামেরার সামনে আসেনি, ওরা ক্যামেরার পেছনে আছে। আমি এদিকে ঝাড়ু দিচ্ছি আর ওদের সঙ্গে গল্প করছি। গল্প করতে করতে সুন্দর কিন্তু ঝাড়ু দেওয়াটা কমপ্লিট করে নিয়েছি।
তারপর ঝাড়ু টাড়ু দিয়ে এসে যে বাইরে ড্রামটায় জল রেখেছি এখান থেকে পাটা ধুয়ে নিচ্ছি। আসলে চারিদিকটা ঝাড়ু দিয়েছি তো, তা হাত পাটা ধুয়ে ঘরে গেলাম। ঘরে গিয়ে ব্রাশে করে কলগেট লাগিয়ে তারপর নিয়ে এই দিকটায় এলাম। আর দেখো আকাশের পরিস্থিতি কিন্তু একদম ভালো নেই, চারিদিক অন্ধকার হয়ে এসেছে। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, এই সাড়ে ছটা পৌনে সাতটা মতন বাজে, তবুও দেখো এখনও রোদ্দুরের দেখা নেই। আর চারিদিকে মৃদুমন্দ বাতাস বইছে, আর তার সঙ্গে দেখো সূর্যি মামারও দেখা নেই। আর পাশের দিদিরা দেখো চা কিন্তু খেয়ে নিচ্ছে, তবে আমি কিন্তু এখনও পর্যন্ত রান্নাঘরে ঢুকিনি, ব্রাশ ট্রাশ করে নিয়ে একবারেই রান্নাঘরে ঢুকবো। তাই কিন্তু এদিকে হাঁটতে হাঁটতে ব্রাশ করছি। আর জানো তো একটা ঘটনা ঘটে গেছে, এই দিদির যে পায়রা দুটো ছিল তার মধ্যে থেকে একটা পায়রা হারিয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, ওটাই বলছিল। তারপর মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, হয়ে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু আমি চা করে নিলাম। আর চা করে দেখো আমার জন্য এই চাটা নিয়ে নিয়েছি, কারণ আমার জন্য নিরামিষ বানিয়েছি সব কিছু, তাই নিচে চাটা সেঁকেছি। আর শুধু চা খাবো না, সঙ্গে কিন্তু বিস্কুটও খাবো। আর কর্তামশাইকে কিন্তু আমি একটুখানি লাল চা করে দিয়েছিলাম, আসলে কর্তামশাইয়ের তো গলা ব্যথা সে কারণে। তারপর দেখো লাল চা বিস্কিট খেয়ে কর্তামশাই কিন্তু এই যে বেরিয়ে যাচ্ছে ডিউটিতে। আসলে পুজো হোক যাই হোক না কেন ওনাদের ছুটি মেলে না, ওনাদের কিন্তু ডিউটি করতেই হয়। সে কারণেই কিন্তু দেখো সকাল সকালই আজ ডিউটি বেরিয়ে যাচ্ছে, আসলে ওই সবজি বাজার আনার আছে তো সে কারণে। তারপর আমি এদিকে চাটা খেয়ে নিয়েছি, খেয়ে টেয়ে নিয়ে যে কাপড়গুলো কাল কেচেছিলাম সেগুলো আর ভাঁজ করা হয়নি, ওভাবেই রেখে দিয়েছিলাম। তো আজকে ভাবছি যে না, এখন কাপড় চোপড়গুলো আগে গুছিয়ে নিই, তারপর রান্না রান্নাবান্নার দিকটায় ঢুকবো। তো আমি কিন্তু আজ উপোসই আছি, আমি আজ খাওয়া দাওয়া করবো না, কিন্তু না খেলে কি হবে, কর্তামশাই খাবে, মেয়ে খাবে, ওরা তো আর উপোস করে থাকবে না, তাই না? সে কারণেই তো আমাকে রান্নাবান্নাটা করতেই হবে। তো সে কারণেই ভাবছি যে না, রান্নাবান্নার দিকটায় পরে যাব, কারণ রান্নাবান্না করতে করতে আজকে না তেমন একটা কাজ করতে পারবো না। এই সুযোগে আগে আমি গোছ গাছের কাজটা কমপ্লিট করে নিই। তাই দেখো কাপড়গুলো ভাঁজ করে রাখলাম, আর শার্টগুলো তো সাধারণত আমি ভাঁজ করে রাখি না, ওই দরজাটায় ঝুলিয়ে রাখি, তাই ওখানে ঝুলিয়ে রাখলাম। আর ভাঁজ করা কাপড়গুলো সুন্দর করে তাকের মধ্যে রেখে দিলাম। রেখে দিয়ে তারপর চলে এলাম এ ঘরে বিছানাটা গোছাতে, কারণ বিছানা গোছানোর কাজটাও না আমাকে করতে হয় জানো তো। আর এই ঘরে বিছানাটা যেই গোছাতে এসেছি ওইদিকে হুড়মুড় করে বৃষ্টি নেমেছে জানো তো। আসলে কি বলো তো, ওই দেখলে না আকাশটা সকালের দিকটায় ঠুম ধরেছিল, তো সে কারণেই কিন্তু এখন এদিকে ঘরে বিছানাটা গোছাতে গোছাতে দেখি বৃষ্টির আওয়াজ পাচ্ছিলাম। তবে বিছানাটা না গুছিয়ে তো আর বাইরে বেরোতে পারছি না, তাই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়েও দৌড়ে দেখো ঘরে চলে এলো, এসে বলছে মা বৃষ্টি পড়ছে বাইরে। তো বাইরে কিছু মেলার ছিল না, কিন্তু হঠাৎ করে বিছানাটা গোছাতে গোছাতে আমার মনে পড়লো, হ্যাঁ উনুনটা তো আমার ওভাবেই আছে, ঢাকা হয়নি, বৃষ্টি পড়লে একদম ভিজে যাবে। তাই বিছানাটা তাড়াহুড়ো করে গুছিয়ে নিয়ে দেখো সোজা চলে এলাম আমি উনুনটা ঢাকতে। আর বৃষ্টির ফোঁটা পড়ছে, ক্যামেরার মধ্যে তেমন একটা বোঝা যাচ্ছে না, তবে মোটামুটি কিন্তু ভালোই ফোঁটা পড়ছে জানো তো। আর চারিদিকের পরিবেশটা দেখে তোমরা বুঝতেই পারছো। তারপর টিনটা দিয়ে আমি সুন্দর করে উনুনটা ঢেকে দিলাম, উপরে একটা বাঁশ চাপা দিয়ে দিলাম।
এদিকে দেখি কয়েক ফোঁটা বৃষ্টি পড়ে বৃষ্টিটা থেমে গেছে। তো তারপর এদিকে মন্দিরের সামনের জায়গাটা প্রচুর নোংরা হয়ে আছে, তো সকলে মিলে ধরলাম পরিষ্কার করতে, কারণ আজকে তো এখানে পুজো হবে, সকলেই আসবে। আর বাড়ির সামনাটা মন্দিরের সামনাটা যদি নোংরা টোংরা হয়ে থাকে তাহলে কেমন লাগে। আর আমরা যেহেতু মন্দিরের কাছে পিঠেই থাকি, পরিষ্কার করার দায়িত্বটাও আমাদের। তাই আর দেরি না করে এই যে ঝাড়ুটা আছে পাশের ওই দাদা বানিয়েছে, কারণ ওই মানে ছোটো ঝাড়ু দিয়ে তো ঝাড় দেওয়া সম্ভব না এত বড় জায়গাটা, তো সে কারণে এই ঝাড়ুটা নিয়ে এলাম। এসে কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ওই দিদি বড় বড় যে বোতল প্লাস্টিক এগুলো পড়েছিল সেগুলো হাত দিয়ে কুড়িয়ে কুড়িয়ে সাইডে ফেলছে, তাহলে ঝাড়ু দিতে বেশ সুবিধা হবে সে কারণে উনিও করছে। কিন্তু আসলে সকলে মিলেই কাজ করলে না কাজ করার আনন্দটাই অন্যরকম লাগে। তাই সকলে মিলে আমরা কিন্তু কাজে লেগে পড়েছি। আমি ঝাড়ু দিচ্ছি আর ওই দিদি, তারপর বাচ্চারাও এখানে খেলছে, বাচ্চারাও এটা সেটা কুড়িয়ে নিয়ে সাইড দিয়ে ফেলছে। তারপর এই জায়গাটা ঝাড়ু দিয়ে একদম স্নান টান সেরে চলে এসেছি মন্দিরে, কারণ মন্দিরেও অনেক কাজ আছে, তোমরা তো দেখেইছো যে মন্দিরে পেন্ট হয়েছে, প্রচুর কাজ আছে। তার আগে কিন্তু আজকে মন্দিরে একটুখানি পুজো দিয়ে নিচ্ছি। আর সকলেই কিন্তু আগে স্নান টান সেরে মন্দিরে পুজো দিয়ে নিচ্ছে, তারপর মন্দির পরিষ্কার ছাপা হবে আর কি। তো পুজো দিয়ে নিয়েছি, যে প্রসাদগুলো আছে সে বাচ্চারা আছে, সে কারণে ভাবছি প্রসাদগুলো আর পুষে রেখে লাভ নেই, বের করে সব বাচ্চাদেরকে সুন্দর করে ভাগ বাটোয়ারা করে দিয়ে দিই, তাহলে প্রসাদটাও খাওয়া হয়ে যাবে। তাই মন্দিরে পুজো দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু প্রসাদটাকে থালায় করে বের করে নিয়ে এসে দেখো সব বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি, আর বাচ্চারাও কত আনন্দ হয়ে খুশি মনে কিন্তু নিচ্ছে। তারপর পুজো টুজো দেওয়া কমপ্লিট হতেই বেশ ভালো বৃষ্টি নেমেছে, তোমরা দেখে বুঝতেই পারছো এত হারে বৃষ্টি নেমেছে। আর এদিকে আমরা সকলে মিলে মন্দির পরিষ্কারের কাজ করছি, ওই যে রং টংগুলো পড়ছে না ওগুলোকে ঘষে ঘষে তুলছি, ছাপা করছি। আসলে বাৎসরিক একটা পুজো তাই না, তো সকলে মিলেই আমরা কিন্তু মন্দিরে ঢুকেছি আর জলের পাইপও লাগিয়ে দিয়েছি। আর এদিকে যেহেতু বৃষ্টি পড়ছে তাই পুরুষেরা মিলে কিন্তু একটা প্লাস্টিক টাঙিয়ে দিচ্ছে, কারণ এখানে রান্নাবান্না সব কিছুই হবে মন্দিরে, সে কারণে। তো ঘর দুয়ার সাফা পরিষ্কার পরিচ্ছন্ন সব করে তারপর আমরা চলে এলাম এইদিকে ফুল তুলতে। মানে আমাদের আমাদের মন্দিরটা যেখানে আছে তার নিচে একটা মানে বাড়ি আছে, তো ওনাদের বাড়ির চারপাশে বেশ সুন্দর কিন্তু দেখো ফুলের গাছ লাগিয়েছে। আর আমাদের মন্দির চত্বরে একটাও ফুল নেই, পুজো করতে হবে, কিনে তো নিয়ে আসবে, তারপরেও একটুখানি মানে আমাদের ইয়ের ফুল না হলে পরে ভালো লাগে না। তাই ওই কাকিমা আর আমি দুজনাই মিলে ওনাদের ওখানে চলে গেছিলাম, ওনাদেরকে বলে এখন কিছু কিছু ফুল তুলে নিয়ে যাচ্ছি। তবে গাছ থেকে সম্পূর্ণ ফুল তোলা তো সম্ভব না, দু একটা করে রেখে রেখে আমরা কিন্তু পুজোর ফুলগুলো তুলে নিচ্ছি। আর শুধু আমরাও যাইনি, আমার মেয়েও গেছিলো সঙ্গে, তাই কিন্তু মেয়ে ভিডিওটা শ্যুট করতে পেরেছে, কারণ একা একা গেলে তো আর ভিডিও শ্যুট করা সম্ভব হয় না, সে কারণে মেয়েও সঙ্গে গেছিলো, মেয়ে আমাকে ভিডিওটা শ্যুট করে দিয়েছে। আর আমি আর কাকিমা মিলে এদিকটা কিন্তু ফুলগুলো তুলছি। তবে ফুলগুলো কিন্তু একদম পাহাড়ের গা বেয়ে লাগানো, নিচের দিকে পড়লে একদম গর্তে পড়ে যাব, তাই একটু সাবধানেই ফুল তুলছি। আর মেয়েকে বলছি একদম সাইডে চাপতে না।
তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের এই শিবরাত্রির দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ভিডিওর যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে।